নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লাহ তাআলা তালিম দিছেন, فإذا قرأت القرآن، فإذا قرأت القرآن فاستعذ بالله من الشيطان الرجيم। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যখন কোরআন শরীফ তেলাওয়াত করার ইচ্ছা করবেন, অতএব আল্লাহ তাআলার কাছে অভিশপ্ত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করুন। আউযু, বোঝা গেল একবার নয়, আউযু ফেইলে মুজারে, বারবার। এই ইস্তেআজা, দোয়াউল ইস্তেআজা, এখন দোয়ার সময় ভাই, আজকের এই সময়ের নাম হবে, দোয়ার সময়ের নাম, এই দোয়াটা নাম হবে দোয়াউল ইস্তেআজা। ভাই, আশ্রয় তলবের দোয়া। ভাই, আমরা আশ্রয় তলব করব, একবার করব না বারে বারে করব? বারে বারে করব। তালিম আউযু, আউযু, বারে বারে করা, আশ্রয় প্রার্থনা বারে বারে আমরা করব। এর জন্য কোরআন শরীফ শুরুর আগে ইস্তেআজার তালিম দিছেন, বলেন তো কে? আর কোরআন শরীফ শেষ করছেন আল্লাহ তাআলা ভাই আশ্রয় চাইবার জন্য কোন দুশমনের ব্যাপারে? খান্নাসের ব্যাপারে। ومن شر الوسواس الخناس। কোরআন শরীফ শুরু হবে শয়তান মারদুদ মালউন অভিশপ্ত থেকে আশ্রয় চাইবার জন্য, চাইয়া চাইয়া। আর কোরআন শরীফ শেষ হবে, আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিছেন, ومن شر الوسواس الخناس। খান্নাসের কুপ্ররোচনা থেকে আশ্রয় প্রার্থনা করার শিক্ষা দিছেন কে? খান্নাস মানুষের মাঝে হয়, খান্নাস জিন্নাতের মাঝে হয়। খান্নাসের অর্থ কি? আত্মগোপনকারী। খান্নাসের অর্থ, আর ওয়াসওয়াসার অর্থ প্ররোচনা। ইউয়াসউইসু, প্ররোচনা দেয়, দিতে থাকে, হামেশা দিতেছে, দিতে থাকবে। কোন ধরনের প্ররোচনা? শার, শার, জি, কুপ্ররোচনা দিতে থাকে। এই কুপ্ররোচনা দেউরা কইগুলো? জিন্নাত আর মানুষ, জিন্নাত আর মানুষ। আত্মগোপনে রইয়া রইয়া মানুষের দিলের মধ্যে, অন্তরের মধ্যে, সিনার মধ্যে কুপ্ররোচনা দেয়। যখন ভাই আমরা এই কুপ্ররোচনাকারীদের হামলা থেকে বাঁচা সম্ভব নয়, আবারও বলেন, কার দরবারে আমরা আশ্রয় চাইতে থাকবো?